যে হুমায়ুন বাবু, আপনি প্লিজ দয়া করে যদি মুখ বন্ধ না করতে পারেন তাহলে আমার মনে হয় আপনাকে তৃণমূল কংগ্রেসের পদটা ছেড়ে দেওয়াই ভালো। যে তার কথাই নাকি মুসলিমরা সব ভোট দিয়ে দিবে, আর তার কথাতেই নাকি মুসলিমরা সব ভোট দিয়ে দিবে ওনাকে। আর এই হুমায়ুন কবির তিনি দিল্লিতে বসে বিজেপি নেতাদের সাথে এবং আইএসএফ এর সাথে বসে তিনি দিল্লিতে বসে ডিল করেছেন। আমরা বেশ কিছুদিন থেকে দেখছি এই জেলায় যিনি নিজেকে মহান নেতা, বড় নেতা হিসাবে দাবি করেন সব সময়, আমরা লক্ষ্য করছি কয়েকদিন আগে তিনি আমাদের সম্মানীয় জেলা সভাপতি অপূর্ব সরকারকে, আমাদের এমপি আবু তাহের খানকে, আমাদের নেত্রী শাওনী সিংহ রায়কে, তারপরে গতকালও দেখলাম এই জেলার যারা পদে রয়েছেন তাদেরকেও যাচ্ছি তাই ভাষা তিনি তাদের বিরুদ্ধে ব্যবহার করেছেন। আমরা বলতে চাই এই হুমায়ুন কবির মহাশয়কে, যিনি নিজেকে বড় নেতা নিজেকে বলে, তেতাল্লিশ বছরের রাজনীতিক তার বয়স ইত্যাদি বিভিন্ন কথা নিয়ে তিনি সবসময় বলে থাকেন, কিন্তু আমরা ওনাকে বলতে চাই তিনি গতকালকে যে মারাত্মক কথা তিনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দল তৃণমূল কংগ্রেসকে তিনি চ্যালেঞ্জ করেছেন যে মুর্শিদাবাদ জেলায় কুড়িটা আসনের মধ্যে তিনি নাকি দশে নামিয়ে নিয়ে আসবেন। আমার ওনার কাছে প্রশ্ন, উনি একজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হয়ে যিনি দলের বিরুদ্ধে এই ধরনের ভাষা যিনি ব্যবহার করেছেন তার তীব্র নিন্দা জানাই, তার তীব্র প্রতিবাদ জানাই। তার কারণ হচ্ছেন উনি যখন অতই বড় বড় কথা বলছেন তৃণমূল কংগ্রেস সম্পর্কে, এতই বিভিন্ন জনের সম্পর্কে এরকম পার্টিকুলার, কখনো বড়ুয়ার যারা নেতৃত্ব দেয় তারা খারাপ, কখনো কান্দি যারা নেতৃত্ব দেয় তারাই খারাপ, কখনো ভরতপুর বিধানসভায় যারা নেতৃত্ব দেয় তারা খারাপ, কখনো বিধায়ক রবিউল আলম চৌধুরী খারাপ, কখনো দেখছি এমএলএ হাসানুজ্জামান খারাপ, কখনো দেখছি অপূর্ব সরকার খারাপ, কখনো দেখছি এমপি আবু তাহের খান সাহেব খারাপ। ওনাকে বলতে চাই আপনাদের মাধ্যমে, উনি যখন এতই বড় বড় কথা বলছেন, উনি তৃণমূল কংগ্রেসের প্রতীক ছাড়া এই জেলায় যে কোনো সিটে উনি দাঁড়িয়ে জিতে দেখান, তাহলে জানবো উনি সত্যিকারের উনি বাবার বেটা, জানবো উনি বাপের বেটা। তৃণমূল কংগ্রেসে থাকবো, তৃণমূল কংগ্রেস দল করব, আবার নিজেই বলছে এই ধরনের কথা, আবার নিজেই তার প্রশ্ন তিনি নিজেই দিয়ে দিচ্ছেন। আমরা দেখলাম তার কোনো উন্নয়ন দেখিনি, তার কোনো ডেভেলপমেন্ট নিয়ে কথা নাই, তার কোনো সাধারণ মানুষের কাজ নিয়ে দেখা নাই। তিনি সব সময় মিডিয়াতে মিডিয়া নিয়ে ব্যস্ত, নিজেকে বড় বড় কথা বলে তেতাল্লিশ বছরের রাজনীতিবিদ বলে দাবি করেন। তিনি এত বছর বয়স করছে, আমারও বয়সটা রাজনৈতিক বয়সটা বাইশ বছর হলো, বিয়াল্লিশ বছরে পা দিয়েছেন, উনার বয়সটা সিক্সটিন প্লাস, তাই উনি এত বড় বড় কথা উনি দাবি করছেন। আর তৃণমূল কংগ্রেসটা ওনার আগে থেকে আমরা করি, তৃণমূল কংগ্রেসটা করতে এসেছি এই জেলায়। আমরা জানি উনি যেভাবে মুসলিম হিসাবে দাবি করছেন যে মুসলিম লিডার, উনার ছক বা উনার কায়দাটা কিন্তু আমরা কিন্তু যারা তৃণমূল কংগ্রেসের কর্মী তারা কিন্তু আজকে ধরে ফেলেছি। কিরকম ধরে ফেলেছি? কারণ যদি বলতে যাই, এই জেলায় ইদানিং দেখছি মিম পার্টির আনাগুনা, এই জেলায় দেখছি ইদানিং আইএসএফ পার্টির আনাগুনা, এই জেলায় দেখছি বিজেপি নেতা এবং কংগ্রেসের তাদের আনাগুনা এখন দেখছি খুব বেড়ে গেছে। তার কারণটা কি? এই হুমায়ুন কবির তিনি দিল্লিতে বসে বিজেপি নেতাদের সাথে এবং আইএসএফ এর সাথে বসে তিনি দিল্লিতে বসে ডিল করেছেন যে মুর্শিদাবাদ জেলা নাকি মাইনরিটি অধ্যুষিত জেলা, যেখানে বাহাত্তর পার্সেন্ট মুসলিম ভোটার রয়েছেন এই মুর্শিদাবাদ জেলায়। তিনি একজন মুসলিম লিডার হয়ে তিনি নিজেকে এইটাই জাহির করছেন যে তার কথাই নাকি মুসলিমরা সব ভোট দিয়ে দিবে আর তার কথাতেই নাকি মুসলিমরা সব ভোট দিয়ে দিবে ওনাকে। আরে আমরাও মুসলিম লিডার, এরকম হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা যারা বুথে বুথে নেতৃত্ব দেয় মুসলিম লিডার, উনি এই ভোটটাকে দলকে উনি সবসময় চাপে ফেলাবার জন্যে উনি যেটা করছেন সেটা কি করছেন? উনি বলছেন যে মুর্শিদাবাদ জেলায় মাইনরিটি ভোট বাহাত্তর পার্সেন্ট আর উনি নাকি মুসলিম একাই লিডার, উনার কথাতেই নাকি মুসলিম সব ভোট হয়ে যাবে। তা উনি যখন এত বড় কথা যখন উনি বলছেন, এতই বড় বড় কথা যখন মিডিয়াতে বলছেন, আমরা ওনাকে বলছি আপনি তৃণমূল কংগ্রেসের প্রতীক ছাড়া যে চিহ্নে দাঁড়াবেন আপনি দাঁড়ান, আর আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতীক চিহ্ন থাকবে, কারণ মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, উন্নয়নের পক্ষে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে। কিন্তু আপনি যেভাবে দলকে সবসময় বিড়ম্বনায় ফেলাচ্ছেন, দলের বিরুদ্ধে যেভাবে কাজ করছেন, আপনার যে বিধানসভা, আপনার যে ব্লক, আপনি যে বিধানসভার আপনি রাজনীতি করেন, যে বিধানসভায় আপনি বিধায়ক, সেই বিধানসভার পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে প্রধান থেকে শুরু করে আজকে কিন্তু ওনার পাশে কিন্তু কেউ নেই। গুটি কয়েক লোক আমরা দেখতে পাচ্ছি ওনার ওনার মাধ্যমে, কিন্তু কি দেখছি আমরা? আমি ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, সবসময় ভাই বলে সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, কিন্তু উনি দলের বিরুদ্ধে প্রতিনিয়ত, সবাই যদি খারাপ হয়, সবাই যদি ওনার চোখে খারাপ হয়, তাহলে উনি একাই সৎ, উনি একাই মহাপুরুষ, আর বাকি কেউ নয়। আজকে মুর্শিদাবাদ জেলায় যে বাহাত্তর পার্সেন্ট মুসলিম ভোটার রয়েছেন, উনি মনে করছেন যে আমি আইএসএফ কে আর মিমকে ঢুকাবার মিটিং করব আর তৃণমূল কংগ্রেসকে চাপে রাখবে, এ কাজ কিন্তু হবে না যতদিন আমাদের মতন মুসলিম ছেলেরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই জেলায় বেঁচে রয়েছে, ততদিন কিন্তু এই কাজ উনি করতে পারবেন না। উনি তো আমাদের সন্দেহ হচ্ছে, আমরা বুঝতে পারছি যে নিশ্চয়ই উনার বিজেপির সঙ্গে এবং আইএসএফ এর সঙ্গে কোনো একটা ডিল হয়েছে। না, এত বড় কথা কি করে বলে যে তৃণমূল কংগ্রেসের কুড়িটা আসন থেকে দশে নামিয়ে নিয়ে আসবো? এই কথা একজন অরাজনৈতিক লোক ছাড়া উনার উনি একজন রাজনৈতিক ব্যক্তি বলে দাবি করছে। আমি মনে করি আজকের ডেটে উনি তৃণমূল কংগ্রেসে একটা অরাজনৈতিক লোক।
কারণ উনি কেন তৃণমূল কংগ্রেসের অরাজনীতিক লোক, উনি সব সময় এই জেলার, আমরা ব্যক্তিগত কোনো সময় আমাকে যদি এই বড়ুয়াতে কেউ দেখা করতে আসে সে ব্যাপারে ওনাকে মন্তব্য করতে হয়, সে ব্যাপারে ওনাকে মন্তব্য মন্তব্য করতে হয়, প্রতিটা ব্যাপারে ওনাকে মন্তব্য করতে হয়। মিডিয়া দেখলেই আমার মনে হয় ওনার রক্ত বোধহয় খলবল করে মিডিয়া সামনে এলে তখন, তাই তিনি উল্টোপাল্টা সবসময় বলে যায়। আমরা বলতে চাই যিনি কান্দির যিনি বিধায়ক, যিনি এই জেলার জেলা সভাপতি অপূর্ব সরকার, তিনি কিভাবে কান্দিকে ডেভেলপমেন্ট করেছে, কিভাবে কান্দিতে উন্নয়ন করেছেন। ভোট হার জিত হতেই পারে, মানুষ কখনো এক পক্ষ কোনো কোনোবার যায়, আবার মানুষ আর এক পক্ষ ফিরে আসে। তাই বলি এই নয় যে নেতাদের ওপরে রাগ করে নেতাদের ওপরে। উনি আজকে গতকাল বলেছেন যে যারা এই জেলা জেলায় নাকি পদের দায়িত্বই রয়েছেন তাদের ছবি নাকি দেয়ালে টাঙিয়ে দিলে ভোট হয়ে যাবে, উনি নাকি বলেছেন। এই কথাবার্তা ওনার মুখ থেকে গতকালকে আমরা পেস পেসের মাধ্যমে আমরা কিন্তু দেখতে পেলাম। আমরা মেনে নিলাম সবাই যখন খারাপ, তাহলে আপনার ছবিটাই আপনাকে বলতে যাই, তাহলে আপনার ছবিটাই টাঙিয়ে রাখুন যে আপনি কোনো জায়গায় অন্য কোনো চিহ্ন থেকে দাঁড়ান, তাহলে আপনি জানবো কত বড় বাপের বেটা, তখন আপনাকে জানবো আপনি কত বড় বাপের বেটা। আমরা বলতে চাই যে একটা জিনিস, এই মুর্শিদাবাদ জেলায় আমরা যারা রাজনীতি করি আমাদের ছবি একটাই ব্যবহার হয়, অন্য কারোর ছবি লাগে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিকে দেখে বাংলার মানুষ উন্নয়নকে দেখে বাংলার মানুষ ভোটের তারা তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে আশীর্বাদ করেছে একুশে এবং চব্বিশ সালে। আর আজকে আমরা দেখছি উনি মুর্শিদাবাদ জেলায় মাইনরিটি লিডার হিসাবে দাবি করছেন যে আমি এই মুসলিম লিডার, আমি এত বছর রাজনীতি করি, আমি এই জানি, আমি এই তমক জানি। এই যে কথাবার্তা উনি সবসময় বলে যাচ্ছেন, আমি শুধু পরিসংখ্যানটা আপনাদেরকে একটু আমি তুলে দিলাম আপনাদের সামনে এই কারণেই যে মুর্শিদাবাদ জেলায় যখন উনি মাইনরিটি লিডার হিসাবে দাবি করছেন, উনি তৃণমূলের প্রতীক ছাড়া অন্য কোনো প্রতীকে গিয়ে দাঁড়িয়ে দেখুন, দেখেন ওনার কি অবস্থাটা হয়, আপনারা দেখতে পাবেন। উনি তো বড় বড় কথাবার্তা বলছেন, উনি যা যা কথাবার্তা বলেছেন তৃণমূল কংগ্রেসের ক্ষতি ছাড়া উনি ভালো একটা কাজ করেনি। ওনার কাছে অনুরোধ রাখবো আমরা তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে, তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসাবে, যে হুমায়ুন বাবু আপনি প্লিজ দয়া করে যদি মুখ বন্ধ না করতে পারেন তাহলে আমার মনে হয় আপনাকে তৃণমূল কংগ্রেসের পদটা ছেড়ে দেওয়াই ভালো। তারপরে আপনি যা ইচ্ছা করবেন, আমরা তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সৈনিক আছে আমরা মাঠে ময়দানে আগামী দিনে লড়ে নেব। দেখুন, দল অবশ্যই ব্যবস্থা নেবে, দেখতে পাচ্ছেন তো তার কথাতে কি কোনো ব্লক সভাপতি হয়েছে বা তার কথায় কি কাউকে কোনো জায়গা দেওয়া হয়েছে বা তার কথাতে কিছু দিয়েছেন, এটা বুঝতে হবে। আমরা দল কাউকে তাড়িয়ে দিতে চাই না, আমাদের দল কাউকে নিজে থেকে তাড়িয়ে দিতে চাই না, কিন্তু তিনি যেভাবে মন্তব্য করে যাচ্ছেন বারবার, আমরা একজন তৃণমূল কংগ্রেসের কর্মী বা সমর্থক হিসাবে আমরা চুপ থাকতে পারলাম না। তাই আপনাদের মাধ্যমে আজকে আমরা বলতে চাই হুমায়ুন বাবুকে যে আপনি আপনার ভাষা সংযত করুন, আপনি ঠিকভাবে কথা বলুন। আপনি গোটা জেলার প্রত্যেকটা তৃণমূলের কর্মীদের আজকে আপনি সূত্র বানিয়ে ফেলছেন। আজকে গোটা জেলার বুথ স্তরের কর্মীরা পর্যন্ত আজকে যদি ফেসবুকে আজকে যদি কমেন্টগুলো আপনারা দেখেন কিভাবে এই হুমায়ুন বাবু যেভাবে মন্তব্য করছেন, আর হাসছে আর হাততালি দিচ্ছে কারা? বিজেপি, সিপিএম আর কংগ্রেস।
এই বিজেপি, সিপিএম আর কংগ্রেসের সাথে উনার আতাত রয়েছেন। উনি টাকা নিয়ে আমার মনে হয় তৃণমূল কংগ্রেসকে হারাবার জন্য হুমায়ুন কবির এই জেলায় টেন্ডার নিয়ে বসে আছেন। এটা আমরা ব্যক্তিগত আমি মনে করি আমার মত থেকে একজন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক হিসাবে। আর উন্নয়নের কথা উনি দেখতে পাবো না, ওনার কাছে কোনো উন্নয়নের কথা পাবেন না। উনি বিতর্কিত মন্তব্য, হিন্দু মুসলিম এই যে একটা ভাষা ইউজ করা, আমরা মুর্শিদাবাদ জেলায় বসবাস করি, আমি একজন মুসলিম পরিবারের ছেলে, কিন্তু ম্যাক্সিমামটা আপনারা দেখতে পান রাজনীতিক আঙিনায় আমি হিন্দু গ্রামগুলোতে পড়ে থাকি, কিভাবে হিন্দুদের কাজ করার জন্য পড়ে থাকি, মানুষের কাজ করার জন্য পড়ে থাকি। কখনো আজে বাজে কথাবার্তা আমরা বলি না, আমরা হিন্দু মুসলমানের বিভাজন করি না। উনি কিভাবে করতে পারেন একজন, উনি কেন এত বড় বড় কথা বলবেন? উনি উনাকে আগে আমরা চরম শ্রদ্ধা করতাম, ভীষণ ভালোবাসতাম যে উনি, কিন্তু উনি যেভাবে দলের বিরুদ্ধে প্রতিনিয়ত মুখ খুলে যাচ্ছেন তাতে তৃণমূল কংগ্রেসের ক্ষতি হচ্ছে ব্যাপকভাবে। তাই এই তৃণমূল কংগ্রেসের ক্ষতি আমরা একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমরা এটা কখনোই মেনে নিতে পারবো না। আপনার ছবিটাই টাঙিয়ে রাখুন যে আপনি কোনো জায়গায় অন্য কোনো চিহ্ন থেকে দাঁড়ান, তাহলে আপনি জানবো কত বড় বাপের বেটা।